আমরা আজকে এই কামড়ায় যারা বসে আছি তারাই সংবিধিত ভাবে বাংলাদেশ সরকার আমরা যা করি যা চিন্তা করি যা পরিকল্পনা করি সেটাই সরকার সেটাই সরকারের চিন্তা সেটাই সরকারের ভাবনা কর্তব্য কি কাজের জন্য আমরা তৈয়ার কি কাজে আমরা সফল কি কাজে আমরা বিফল সেগুলোই আজকে মানুষের আলোচ্য বিষয় কাউকে স্তুতি দিয়ে সময় নষ্ট করার সুযোগ কোনহার করার আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে কোনো সভায় সমিতিতে স্তুতি বাক্য এটা খুব অগ্রহণযোগ্য জিনিস বলে আমরা গ্রহণ আমরা চালু করব

আমাদের আজকে এই খেলোয়াতে সমাবেশ নেওয়া স্ট্র্যাটেজি কি হবে আমাদের আমাদের এগুলো ঠিক করা আজকে যে সমাজ আমরা পেলাম সবাইকে একত্র করে সারা দেশের থেকে সবাই এসছে এটাই ঠিক করা আমরা টিম বললাম যদি এটা বাংলাদেশ সরকার হয়ে থাকে বাংলাদেশ সরকারকে একটা টিম হতে এটা টিম ওয়ার্ক এটা এমন না যে আমি আমার মতো করলাম ও অন্য করলো এটা হয় না কোনো কাজই হয় না টিম গঠনের জন্য যখন একত্র হয় তখন টিমের কি কার করণীয় সেগুলো নিয়ে আলোচনা কার ঘাটতি আছে কাকে তোমার কারণে আমার নষ্ট হচ্ছে খেলা হলো একটা সামগ্রিক জিনিস একজনের

সরকার গঠনের পর থেকে এখন ছয় মাস চলে গেল এটাকে আমি বলছিলাম যেটা আমাদের প্রথম আয়োজন করার জন্য যে সময় লাগে অনেক ভুল হয়েছে আয়োজনের সময় এবং সেগুলো ঠিকঠাক করে আমরা পুরো খেলার জন্য এখন প্রস্তুত সেই প্রস্তুতিটা আমাদের হলো কিনা না হলে কি কি ঘাটতি আছে সেগুলো ঠিক করা আমি অন্যভাবে চিন্তা করছি না কথা বলে শোনার সময় যদি কোনো নিশ্চয় ম্যানেজিং ডিরেক্টরের প্রশংসায় সময় না তারা বলতো আমি এই কাজ দিয়েছেন আমাকে আমি এই কাজ করেছি আমার এই সম্বন্ধ হয়েছে একটা আমি ওই কাজ আরো এই কাজের জন্য প্রস্তুত আমি দুভাবে দেখানো একটা হল যে খেলা মাঠের খেলোয়াড় ফিল্ড অফিসার দের তাদের বক্তব্য এই সরকারের যে খেলোয়াড় যারা আছে তাদের এই ভূমিকা ওই দুই গোষ্ঠীর মধ্যে কোনটা মত হতে হবে যে কি করছি কি করার দরকার কোথায় আমরা আটকে যাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই আজকে উদ্বোধন অনুষ্ঠানে হয়তো হচ্ছে না অন্য অন্য সময় হবে তো সেখানেও আমাকে প্রধান অতিথি বলাতে আমি একটু কষ্ট পেলাম যেন আমাকে বাইরে রাখা এই খেলার মাঠ থেকে

েশন করলে কিভাবে আলোচনা হোক ফিরে যাওয়ার আর বোঝাবুঝির মত কোন কলত না থাকে সেখানে কি কি অন্তর্ভুক্ত সেগুলো খুব ভালো করে জানা আছে পুলিশ প্রশাসনের কাজ কি সিভিল প্রশাসনের কাজ কি কোঅর্ডিনেশনের কাজ কি কিন্তু এই যদি বলি ওর কারণে আমারটা হয় না এটা বলে তো আমরা পারব না যেহেতু জেলার দায়িত্ব সামগ্রিক ভাবে একজনের উপর তার সঙ্গে কোয়ার্ডিনেশন করেই করতে হয় সবকিছু সেই কোয়ার্ডিনেশনের কি সমস্যা নাকি পৃথক পৃথক ভাবে হবে সেগুলো সেগুলো পরিষ্কার করে নেওয়া যাতে কাজ করতে গিয়েশ্চয়তার মধ্যে পড়ে না যাই তো সেখানে আমাদের শৃঙ্খলা ভঙ্গ হলে কি করতে হবে উপর থেকে নিচে পর্যন্ত চেইন অফ কমান্ড কিভাবে যাবে এই নয় যে এটা তো আমার কাজ ছিল না কাজে আমি আর মনোযোগ দিই নেই এটা তো বলতে হবে না আমরা তো সবাই মিলে সরকার যেটার থেকে আমাদের নারী শিশুদের রক্ষা বিশেষ দায়িত্ব মস্ত বড় দায়িত্ব কারণ এটার উপরে সারা দুনিয়া নজর রাখে আমাদের উপরে আমরা সংখ্যালঘুকে কিভাবে তাদের সঙ্গে ব্যবহার করছি একটা ছোট্ট ঘটনা সারা দুনিয়াতে বিশাল হয়ে যায় আমি সেই ভয়ের জন্য তাকে শাস্তি শৃঙ্খলার কথা বলছি এটা আমাদের দায়িত্ব সরকারের দায়িত্ব হলো সকল নাগরিকের সুরক্ষা বিধান করা আমি সংখ্যালঘু সম্প্রদায়ের তাদেরকেও বলেছি আপনারা সংখ্যালঘু হিসেবে আমাদের কাছে দাবি করেন দেশের নাগরিক হিসেবে দাবি করেন তার নাগরিক হিসেবে আপনার সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে সে অধিকার আপনি সরকারের কাছ থেকে

সেখানে একটা প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক ব্যবস্থা করতে পারে আমার জেলা বাজার দর সবচেয়ে ভালো একটা প্রতিযোগিতা হতে থাকবে আমাদের কাজের মধ্যে আনন্দ আমার জেলায় শান্তি শৃঙ্খলা সবচেয়ে আমি ভালো রাখতে পেরেছি আমার জেলায় সবচেয়ে ভালো বাজার দর সবচেয়ে চাঁদাবাজি নেই বা যা যা অসুবিধা থাকে এক জায়গায় সেগুলো নেই করেছি আমি প্রতিযোগিতায় নিজেদের মধ্যে আমার মনে হয় জেলা জেলা সব জেলা এক নম্বর জেলাকে দুই নম্বর জেলাকে তিন নম্বর জেলাকে ক্লাসে যেরকম করি হতে পারে আমাদের কাজের মধ্যে আমরা কে কোথায় আছি কোন অবস্থা নিয়ে

র্যাঙ্কিংটা থাকলে নিজেদের মধ্যে আনন্দ হয় এটা কাউকে মন খারাপ করতে না এটা আনন্দের জন্য আমি গতবার এই ছিলাম এবার এই হয়েছে গত বছর এই ছিলাম এবার এটা পরিষ্কারভাবে আমরা দেখতে চাই এটা প্রতিযোগিতার একটা মনোভাব আসুক এবং সেই প্রতিযোগিতায় যদি আমি ক্রমাগতভাবে ছয় মাস এক বছর এক নম্বরে থাকি বা দশ দশ নম্বরের ভেতরে থাকি তাই না আমাকে একটা পুরস্কার দেবে একটা শিক্ষক নিয়ে আমরা যখন বলবো সবাই এটা

আমি যখন ওখানে ডিসিছিলাম অমুক জায়গায় ডিসিছিলাম ডিসিটা তার সবচেয়ে স্মরণীয় অধ্যায় তারা এখানে চলে এসেছে বহু উচ্চতে অবস্থানে আছে কিন্তু সবচেয়ে স্মরণীয় অধ্যায় হলো আমি যখন অমুক জায়গা ডিসিছিলাম তখন আমি এই করেছিলাম এটা একটা স্বাতন্ত্র আমি নিজের ইচ্ছা আমি কোনো কাজ করতে পেরেছি সেখানে এবং আমার একটা আমার তারপরে বহু জায়গায় চাকরি করেছি বহু জায়গায় চাকরি করেছি কিন্তু ওটি আমার স্মরণীয় যেহেতু আমি আমার নিজেকে সেখানে প্রকাশ করতে পেরেছিলাম এটাই শুধু নিজেকে প্রকাশ করা নিজের ক্রিয়াশীলতা সৃজনশীলতা এগুলো প্রকাশ করা গদবাদে একটা কাজ আছে গদের থাকতে হয় থাকে কিন্তু তার মধ্যে একটা সৃজনশীলতা আছে এই সৃজনশীলতাকে কিভাবে প্রকাশ করা এবং কিভাবে সেই সৃজনশীলতা প্রকাশ করেছে আমরা যখন এরকম সম্মেলনে বসবো কথাবার্তা বলবো তাদেরকে সুযোগ দেবো

বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না করতে পারছে না কর দিতে পারছে না সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে হয়ে যদি যাই সেটা বাস্তবায়ন হচ্ছে না কৃষি আটকে গেলাম কেন এখনো জমির রেকর্ড পত্র আমরা অনলাইন পাই করতে পারি না জমাকে বেচা কেনা আমরা করতে পারছি না কি কি চাপ প্রত্যেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সক্রিয় হচ্ছি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছে না ধীরে সুস্থ হচ্ছে কেন হচ্ছে এটি হল আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের যোগ্যতা অর্জন করতে হবে যে আমাদের অনলাইন যেগুলো হয়ে গেছে অনলাইনে সিরিজ হয়ে গেছে অসংখ্য জিনিস অনলাইন এটা কিন্তু এখানে

এই টিমের গভর্নমেন্ট সরকারের টিমে যুক্ত হয়ে কি কাজটা সময় করে দিলাম ঠিক আছে আমি করে ফেলেছি তাদের আমি কি করেছি বুঝ দেওয়ার বাইরে যেটা আমার টিভি আমি তাকে আবিষ্কার করা অর্জন করা সে জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে কারো রক্ত চক্ষুর কারণে কারো ধমকের কারণে কোন কাজ করার প্রয়োজন নেই অন্তত এই সময়টুকু আমি নিজের মত করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব সেই কাজে আমি ব্যস্ত থাকবো আমি করতে পারব আরেকটা বিষয়ে বলে শেষ করবো বেশি আলোপ করবেন শিক্ষা শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে আমি উন্নতি শুধু তোমাদের কাছে এটুকু বলার প্রাথমিক শিক্ষা একটু দেখা কি করা যায় একটু নজর দিলে সবকিছু ঠিক আছে আইনের কোন অসুবিধা কেউ বলবে না যে না এটা করা যাবে একটু দেখা দিলে স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বলতে অনেক অনিয়ম বেনিয়ম আছে সেগুলো আছে তার মধ্যেও যদি একটা নিয়ম সৃষ্টি করা যায়

ওই যে অবদান রাখা হচ্ছে ব্যক্তিগত আচ্ছা এটা সরকারের হুকুমে হয় সরকার সবাইকে হুকুম দিচ্ছে কিন্তু এই ব্যক্তিগত ভাবে সেটাকে অন্য রকম ভাবে অন্য ভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন জয় করেছে মানুষ তাকে অভ্যোগ পরেও স্মরণ করছে মুখ যখন এসেছে তখন আমাদের তো হয়ে তো সেটি আমাদের সুযোগ এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি এটা একটা বস্তবরের সুযোগ

আমরা করি নাই কিন্তু বলেছি বলার কারণে কাজটা হয়েছে এগুলো যেন আমরা করতে পারি আমরা একটা কথা পাসপোর্টের কথা বলতে মনে হলো পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকে হয়তো আগ্রহ করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি জোর না ডাকায় না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে

সরকার মানে মানুষকে ফেরা দিন এদের থেকে উদ্ধার সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকার গুলো আপনার দরজা পৌঁছে দেওয়া কাজ এটাই জন্য আমরা স্মরণ করি